সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ সতেরোই সেপ্টেম্বর রোজ মঙ্গলবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত জেটুয়া পশুহাটে। আজ জেটুয়া পশুহাট থেকে আপনাদের কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স, জেটুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন খোকন ভাই। আজ খোকন ভাই কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ভাই আলহামদুলিল্লাহ তিন দিন একটু কম হয়েছে ভাই।
আজকের এই জেটুয়া পশুহাটে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছেন?
জেরোটা পরশুহাটে ভাই এখানে নিচ্ছে আপনার আটত্রিশ পিস।
আটত্রিশ পিস।
জি।
বা আজকের বাজারটা কেমন কি দেখছেন?
আজকে বাজার দেখি মাল কম আছে ভাই, কিন্তু বন্যার কারণে তিন দিন কি হবে আল্লাহ ফাঁকি জানে।
মানে এই যে এখান থেকে দুই থেকে তিন দিন যে ধরনের বৃষ্টি হয়েছে, আজকে তো আল্লাহর রহমতে অনেকটা মানে আবহাওয়াটা অনেক ভালো আছে।
হয়েছে আবার পরিবেশ ভালো, সারা বৃষ্টি নাই, অনেক হয়েছে
এখন সেই তুলনায় কি বন্যার কারণে কি গরুর দাম কিছুটা কি কমছে নাকি বাড়ছে?
ভাই। এই তিন দিন কম ছিল।
দাম কম ছিল।
জি ভাই,
এখন আজকের আবহাওয়া ভালোর কারণে কি গরুর দাম একটু বেশি হচ্ছে আর কি।
আজকে দেখতে একটু বেশি।
এখন আজকের প্যাকেজে কত পিস গরু দিচ্ছেন?
এখানে আপনার প্যাকেজের দিবানে কুড়িটা একুশটা আছে।
বিশটা, একুশ পিস।
জি ইনশাল্লাহ ভাই।
একুশ পিসে তো ছাড় থাকতেছে। প্যাকেজের যে প্রথম যে গরুটা আছে মহিষি কালার, এটা কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ, এটার দাম চাচ্ছে পঁচাশি হাজার ভাই।
এটা
এটা হ্যাঁ, এটা দেখেন আপনি, এই দেখেন বাবা, এ দুই দাঁত, গান গলার ঝোলটাকে একটু দেখেন।
পঁচাশি। ভাই দাঁতে কয়টা এটা? দুই দাঁত। মানে গলকম্বল আছে, মাশাআল্লাহ দেশাল গরু যেটা দরকার এটার ভিতরে আছে,
হ্যাঁ এটা আছে, কিন্তু এটা আবার মাংসে দেবো না, কিন্তু হাট আমার সবকটা মাল হাড্ডি ফেরেম খাবারের জন্য।
একবারে হাড্ডি ফ্রেম। মানে এখানে কোনো কষাই গরু নাই।
কষায় এক পিস মাল নাই আজকে,
মানে কেউ যদি বলে যে ভাই এটা মাংসের জন্য, তার জন্য হবে না।
না আমি দিতে পারবো না ভাই, ফাও বলে তো লাভ। আপনি দেখেন পারফেক্ট মালে আপনারে।
বা এরপর একটা দেখতে পাচ্ছি কালচে কালার, মানে লাল কালোর মিশ্রণ, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা দেন চুরাশি হাজার, হ্যাঁ বিরাশি হাজার হলে জি
চুরাশি সিঙ্গেল, বিরাশি হলে আপনার একটা নিতে পারবে। আর এবারে গেলে তার কমে আসবে।
জি আরো কম লটে দেবো আপনার।
এরপরে যেটা আছে
এটা কিন্তু আদাত, এটা দেবেন পঁচাত্তর, সত্তর হাজার হলে হবে ভাই।
পঁচাত্তর, সত্তর হলে হবে, যাচ্ছে এখন দাঁতি নেই।
জি না, এটা দেন, এটা দুই দাঁত, এটা দেবেন আটষট্টি হাজার।
এরপরে যেটা আছে আটষট্টি সিঙ্গেল।
জি সিঙ্গেল ভাই।
এরপরে বাংলা লিঙ্ক যেটা আছে
এটা বাঘের মতো চক্কর, যেহেতু আমার সুন্দরবন টাইগার, আমাদের যেহেতু সুন্দরবন এলাকা তো সেবার সুন্দরবন এলাকা দেখেন সেরকম কালার ফুল মাল আপনার।
রয়্যাল বেঙ্গল টাইগার, হ্যাঁ এটা কেমন দাম আছে?
এটা পঁচাশি হাজার টাকা দেবেন।
পঁচাশি সিঙ্গেল।
হ্যাঁ কম দিলে হবে না ভাই এটা।
এবারে তো কম আছে।
এইবারে তো এক লটা আপনি দেখেন মালটাকে, যেহেতু আপনার সুন্দরবন।
আচ্ছা দেখতে পাচ্ছেন Bangla link colour, royal Bengal tiger,
হ্যাঁ দেখেন আপনার একটু ভালো করে দেখেন, কালার লুজ পর্যন্ত পরিমাণ দুটি মাথা দেন, কাবু কিন্তু কম।
আর লুক পর্যাপ্ত পরিমাণ রয়েছে। হ্যাঁ হ্যাঁ
দেখেন আপনি কোন আছে মাল আমার হাইট আছে দেখেন।
আসলে হাইটও আছে ভালো। বা এরপরে যে কালোটা আছে সুন্দর চুটি আছে দেখতে পাচ্ছি,
হ্যাঁ এটা দেবেন আশি অষ্টাত্তর হাজার দেবে দুটি মাথা দেখেন।
অষ্টাত্তর হাজার টাকা।
জি আরে এই জোড়া এক, এক জোড়া।
এরপরে এক জোড়া, মনে হচ্ছে যমজ ভাইয়ের মতো।
জি, সেম একই দাম সেম।
এটা কেমন হচ্ছে এই জোড়াটা কেমন কি?
এই জোড়া দেবেন এক লাখ আটত্রিশ হাজার, একদম কম নাই, Fixed rate.
এক লক্ষ আটত্রিশ এই জোড়া, এটা ফিক্সড রেট। লালটা পঁয়ষট্টি, বাষট্টি ফিক্সড সিঙ্গেল।
লালটা দেবেন পঁয়ষট্টি, বাষট্টি, বাষট্টি। হ্যাঁ হ্যাঁ, এটা দেবেন ষাট হাজার,
এরপরে যে কালোটা ষাট টার্গেট।
ষাট হাজার টার্গেট ভাই।
এরপরে এটা ষাট।
এটা দেবেন ষাট। জি, এটা দেবেন একষট্টি হাজার।
এরপরে যে কালো আছে একষট্টি, যাচ্ছে দুই দাঁত।
জি জি, দুটি মাত্র দেবেন দুটাতে। হ্যাঁ,
এরপরে কালোটা এটা বাষট্টি, এটা তার কেমন গেছে ভাই?
এটা দেবেন বাষট্টি হাজার ভাই, ষাটে পাড়ি দিতে হবেন ওটা।
ষাটের উপরে যাওয়া লাগবে।
জি, এই জোড়া একসঙ্গে।
মসি কালার এক জোড়া
হ্যাঁ, এটাও জমা বলছেন, দেখেন দুটি মাথা দেখেন আপনি।
জমজের মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখেন আগে।
এই জোড়াটা কেমন দাম হচ্ছেন?
এই জোড়া দেবেন পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। বেচা বিক্রি চল্লিশ।
চল্লিশ হাজার দেবে ভাই।
অনলি চল্লিশ নাকি এক লাখ চল্লিশ?
এক লাখ চল্লিশ, অনলি চল্লিশ মতো দাম আছে নাকি? ওকিরকম কথা বলেন আপনি।
সেটাই বলবেন, না বলে অনলি চল্লিশ হলে কিন্তু আমি নিয়ে নেবো।
পঁয়তাল্লিশ হাজার কি দাম কোনো?
এরপরে যেটা আছে এক জোড়া, এই জোড়া কেমন দাম আছে?
এই জোড়া এক জোড়া দেখেন। জি, এই জোড়া দেবেন এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ, পঁচিশ।
হ্যাঁ, পঁচিশ হাজার দেবে। জি
ভাই আমরা সামনে দেখতে পাচ্ছি একটা শাহিওয়াল আছে, এটা কেমন দাম আসছেন?
জি, গলা কম্বলটা দেখেন ভাই, মালটা একটু ভালো করে দেখেন আপনি, একটু মালটা দেখাই দেশো, ঘুরে ফিরে দেখাই দেশো।
হ্যাঁ হ্যাঁ
ওটা আপনি দেবেন সাতাশি হাজার সিঙ্গেল।
সাতাশি সিঙ্গেল। বেচা বিক্রি কেমন টার্গেট আছে ভাই?
বেচা বিক্রি পঁচাশি কম হবে না ভাই। আপনি ওই মালটা গলা কম্বল অরিজিনাল শাল, কিন্তু গলা দেখেন ঝোলটা কোথাও বেঁধে গেছে, দড়িতে বেঁধে গেছে।
পঁচাশি। আপনার তাহলে পঁচাশি। হ্যাঁ, পাশে অনেক দড়ি, গলায় দড়ি দেওয়া আছে, যার কারণে একটু মানে বাইরে গেছে।
জি ভাই,
মানে নাভিও আছে, গলকম্বলও ভালো আছে।
গলা কম্বল পাটা মোটা আছে, আসলে আসল মতো মোটা ভাই।
এবং এখানে সামনে দেখতে পাচ্ছি আরেকটা বড় সিংহের একটা গরু আছে, পঁচাত্তর।
এটা দেন পঁচাত্তর। জি
এটা বেচা বিক্রি কেমন টার্গেট আছে?
ভাই, ওই চুয়াত্তরও কম হবে না। ওই আর্ধেক ফ্রেম, এটা দাতা, ওইটা কিন্তু আদাত, এটা সাইড দাঁত।
চুয়াত্তর হাজার টাকা। ওইটা আদাত, এটা কয় দাঁত? চার দাঁত।
জি জি ভাইজান,
খোকন ভাই, আজকে তো আমাদের কিছু কালারফুল মাল দেখালেন এবং সাইজও সেম সাইজ।
দেখেন
কেউ যদি পঁচিশ সালের কুরবানিকে টার্গেট করে পালতে পারবে, প্লাস যদি কেউ চায় যে তিন মাস পালবে পালতে পারবে। এখন আজকের এই প্যাকেজটা কেমন কি দাম নির্ধারণ করছেন?
প্যাকেটটার দাম চাচ্ছি ভাই ছেষট্টি হাজার করে।
ছেষট্টি।
জি ভাই, পাঁচশো টাকা কম হবে, সাড়ে পঁয়ষট্টি হাজার।
একটু ছাড় দিয়ে দেন ভাই, পাঁচশো টাকা নেবো, পঁয়ষট্টি করে দিয়ে দেন।
পঁয়ষট্টি হাজার আলহামদুলিল্লাহ, পঁয়ষট্টি হাজার রয়্যাল বেঙ্গল টাইগার সহ আসেন, ফিরে দুশো টাকা হাটের তেলে আপনার বাসায় আসবেন, শুক্র শনি বার পর্যন্ত মাল কটা পাবেন।
পঁয়ষট্টি। হাসিল, হাসিল তো ফ্রি নাকি? মানে বাসায় গেলে একেবারে হাসিল হান্ড্রেড পার্সেন্ট ফ্রি, আর হাটের থেকে গেলে দুশো টাকা দিতে হবে পার পিসে।
জি জি, পার পিস দুশো টাকা
এখন এই যে গরুগুলো দেখালেন এবং দাম চাইছেন পঁয়ষট্টি, সঙ্গে হাসিল ফ্রি।
আসল ফেরি।
আমার কোনো দর্শক আসার পরে আবার পঁয়ষট্টির গরু সত্তর হয়ে যাবে না তো ভাই?
না না ভাই, আপনি ওই মাল সবই দিয়ে মিলাই নেবেন,
দাম মিলে মানে গরু দেখে মিলাই নেবে, সেম দাম পাবে।
একশো টাকা বৃদ্ধি দেওয়া লাগবে না। আপনি যদি বড় নেন তখন তো বেশি দিতেই হবে ভাই।
আর যদি কেউ এর থেকে বাইশ হাজার ছোট গরু নেয় সেক্ষেত্রে আর দাম কমে আসবে।
হ্যাঁ, বড় নিলে আবার বড় দিতে হবে, সে বছর তো আপনি পারবেন না।
আর যদি কেউ যদি একুশ পিসের থেকে যদি কেউ দশ পিস নেয় সেক্ষেত্রে দাম বেড়ে যাবে।
হ্যাঁ, দশ পিস নিলে আমি কিন্তু সত্তর করে বাড়ি দিতে হবে।
হ্যাঁ।